সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাট, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবারে হাট বসে। আজ সোমবার ১৯ সেপ্টেম্বর ২০২২। আমরা ক্রস জাতের খামার উপযোগী ষাঁড় গরুগুলোর বাজারটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই।
আপনার দিক দিয়ে বসে নেবে।
দাম বলছেন? দাম বলছেন কত দিচ্ছেন?
দাম বলছি ভাই 62 বলছি।
৬২। ভাই কত চাইছে?
উনি 70,500 চাইছে।
লাস্ট চাইলেন ৭০,৫০০।
70,500 চাইছে।
লাস্ট ৭০,৫০০ আর ৬২।
হ্যাঁ 62।
এই যে ৭০,৫০০ আর ৬২। এই যে এটা দাম দর চলছে। এইখানে একটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। ও বাবা রে,
70 বেচবে
৭০। ভাই কত চাইলো?
90।
৯০ আর ৭০। এই যে এইটা ৯০ এবং ৭০। দেখছেন, দেখা দেখি চলছে, দাম দর চলছে। আমরাও রয়েছি দেখি ওনার সাথে। তো রফিকুল ভাই, তো তখন থেকে দেখতেছি কিনতেছেন, কার জন্য?
ভাই হ্যাঁ ভাই, হ্যাঁ ভাইয়ের জন্য কিনতেছি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন ভাইয়া?
আমি আসছি ভেড়ামারা, কুষ্টিয়া জেলা।
কুষ্টিয়া ভেড়ামেরা। এখন পর্যন্ত কয়টা হয়েছে?
5টা হয়েছে,
পাঁচটা পাঁচটা।
পাঁচটা হয়েছে। আর কতগুলো নেওয়ার উদ্দেশ্য?
5টা লেয়ার উদ্দেশ্য।
আর পাঁচটা। আচ্ছা আচ্ছা, এই এর আগে আগে আসছিলেন
ভাইয়ের আগে আবার আসছিল, 15টা নিয়ে গেছে।
জি এর আগে
১৫টা। আচ্ছা ভাই, আমাদের একটা ধারণা দেন তো, এর আগে আসলেন ১৫টা কিনছিলেন, কতদিন রাখছিলেন?
ওটা এখনো আছে আমার কাছে,
ও আচ্ছা, এগুলো বাজারজাত করা হয় নাই।
ওগুলা 51 করে এভারেজ করছিল।
৫১ করে পড়ছিল,
এখন কত করে হয় ভাই?
এখন লাখের উপরে,
এখন এক একটা লাখের উপরে। তখন ৫১ করে কিনছিলেন, কতদিন রাখলেন?
7 মাস।
৭ মাস। আচ্ছা, আমরা শুনি অনেকেই বলে যে খামার করে বর্তমানে সফলতা খুব কম হয়, তো আপনি কি মনে করেন?
সফলতা কম হয় বলতে গেলে যাদের লোকজন নাই, যারা লোকজন এক্সট্রা টাকা রাখে তাদের জন্য হয়তো বা খরচ বেশি হতে পারে, এই জন্য লাভবান কম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বেশি লাভবান কম,
যাদের লোকজন আছে তাদের জন্য পারফেক্ট।
পারফেক্ট। তার মানে খামার করতে গেলে নিজেকে সবকিছু মেনটেন করতে হবে।
হ্যাঁ, মেনটেন করতে মনে করেন আপনার 10টা গরু আছে, একলা পাচ্ছেন, একটা লোক নেন, কিন্তু যখন আপনি 2টা লোক নেবেন তখন তো আপনার জন্য একটা খরচ বেড়ে গেল, কম হয়।
হ্যাঁ, খরচাটা বেড়ে গেল, তখন লাভাংশটা কমে গেল। আচ্ছা আচ্ছা, তা আজকের রেটটা কেমন পাইলেন?
আজকে রেটটা পাইছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে।
আচ্ছা মোটামুটি আজ কিনা যাবে।
তা আচ্ছা, কোনগুলা কিনছেন কিনেন, আর আমরাও দেখতে চাই কোনগুলা কিনেছেন কেমন দামে।
আচ্ছা আচ্ছা,
এগুলো দাম দিচ্ছেন? এই যে আমরা একটু দেখি এ পাশে।
দিন কত একবার করে 60।
আর অভি কই
70 ভাঙবো বাবা,
কত চাইলো চাচা?
75 চাইছে, 70 ভাঙবো বাবা ভাই।
75 চাইছে, 70 ভাঙাতে। না ঠিক আছে, হালকা হালকার মধ্যে। উনিও দাম বেশি চায় নাই, আপনিও খুব কম বলে নাই।
আমিও দাম বেশি কম বলি না ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে দাম দর যদি আপনারা চান তাহলে তাড়াতাড়ি বিক্রি হয়। অনেকে কমপ্লেন করে আপনারা রেটটা অনেক আকাশ ছোঁয়া চান, দেখছেন?
সবার কাছে তো দামটা চাইবে না ভাই, সবাই এই দামটা চাইলে উনি সবার কাছে এই দামটা চাইবে না, কারণ ওরা লোক বুঝি দাম চায়।
হ্যাঁ হ্যাঁ, যাবে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম কম করে চাইছে।
কারণ আমি সবসময় গরু কিনি, ওই কারণে আমার কাছে একবারে দাম চাইছে ভাই 75, আর উনি আমিও বলে দিচ্ছি ভাই 70 ভাঙি কথা দেবো, কারণ অন্যজনের কাছে চাইবে 85।
আচ্ছা আচ্ছা, চাইবে 85। তাহলে এটা কত হলে নেওয়া যায়?
এটা 68 পর্যন্ত নেওয়া যায়।
68 পর্যন্ত।
জি জি,
আচ্ছা আচ্ছা, এই যে তাহলে হলো না, এটা হলো না, 68 পর্যন্ত হলে নেওয়া যায় উনি যেটা বলছে।
না
কত ভাই লাস্ট কত চাইলো?
3000 না 8000।
3। আর আপনি? 8, 5000 ডিফারেন্স। আচ্ছা, দিবার তা নেই। না না ঠিক আছে, এটাও দাম দর চলছে। এটা কত দিয়েছেন?
73 দিছি।
আর চাচা কত চাইলো? 95 আর 73। দেখছেন, 95 এবং 73। 95 73 হইলো না, এটা হইলো না। তাহলে 73 বলছেন লাস্ট।
হ্যাঁ জি ভাই 73 বলছি।
73 চেয়েছে 95।
না উনি 95 চাইনি, 82 চাইছে আমার কাছে, অন্যজনের কাছে 95।
কত চাইলো লাস্ট? ও 82। অনেক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আমরা একটু দেখি, এই পাশে একটা ক্রস ফ্রিজিয়ান দেখছি। আসসালামু আলাইকুম, আপনারটা কত চাচ্ছেন? 85। কত বলে? কত বলে? 75 ভাঙে, কেউ 70। কত হলে দেওয়া যায় লাস্ট? লাস্ট চাইলেন 80, এর নিচে হবে না। কাস্টমার আসলে দাম দর করতে গিয়ে কম বেশি হবে কিছুটা। আচ্ছা ধন্যবাদ। দেখছেন, দেখানোর চেষ্টা করছি। তো ভাইয়া যেগুলো কিনছেন ওগুলো বাঁধছেন কোথায়? ওখানে। তো চলেন আমরা একটু দেখতে চাই কোনগুলা কিনছেন। আচ্ছা।
তো রফিকুল ভাই, কি এগুলো হয়েছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এগুলো 11টা হয়েছে এখানে।
11টা হয়েছে।
জি জি,
তো ভাইজান আপনারা কোথা থেকে আসছিলেন?
কুষ্টিয়া থেকে আসছে ভাই,
কুষ্টিয়া থেকে। কয়জন আসছেন?
তিনজন।
তিনজন।
তিনজন। এর আগেও তো আমরা দেখছিলাম যে এসেছিলেন।
জি জি জি,
হ্যাঁ হ্যাঁ,
ওগুলো কি মানে বিক্রি করেছেন নাকি ওগুলো আছে এখনো?
ওইগুলো আসছে ভাই,
ওগুলো আছে। আচ্ছা আচ্ছা। ওই আরেক ভাই উনি ধারণা দিল যে 61 করে কিনেছিলাম, ও 51 করে কিনে লাখের কাছাকাছি ওগুলো বিক্রি করা
না 51 করে কিনছিল,
ও
যাবে,
লাখ পার হয়ে গেছে।
লাখের উপরে এগুলো
লাখের উপরে বিক্রি হবে। ওগুলো কি এই আমবাড়ী হাট থেকে কিনেছিলেন?
আমবাড়ী হাট থেকে।
জি জি, আমি কিনে দিচ্ছিলাম ভাই।
আপনি কিনে দিছিলেন।
হ্যাঁ জি, 15টা,
তখন কয়টা কিনছিলেন? 15টা। আর আজকে হইলো 11টা।
আচ্ছা 11টা।
শেষ না আরও কিনবেন?
না না, শেষ শেষ, প্রায় শেষ।
মোটামুটি শেষের দিকে। আচ্ছা, সব কিছু এই যে আসলেন, কিনলেন, চলে যাবেন, এর আগেও কিনছিলেন, A to Z সব কিছু মিলে স্যাটিসফাইড। তো রফিকুল ভাইয়ের কাছে এর আগেও কিনছিলেন, তো আপনার তো একটা ধারণা হয়েছিল, তো আপনি আবারও রফিকুল ভাইয়ের মাধ্যমে আসলেন, আপনার তো নিজে নিজে কিনতে পারতেন।
জি জি, না ভাই থাকাতে আমারে অনেক সহযোগিতা করে, এই জন্যে আমারে ভাইয়ের সাথে পরামর্শ করে আসি। আর রফিকুল ভাই মানুষ ভালো,
ভাই থাকাতে অনেক মানে পরামর্শ দেয়, ভালো সুযোগ সুবিধা পান, যার কারণে ভাইয়ের মাধ্যমে আবারও আসলেন।
সুযোগ সুবিধা হয় ভাইয়ের মাধ্যমে। হ্যাঁ জি জি,
আচ্ছা, আমাদের আরেকটা ধারণা দেন তো, আপনারা যখন একটা গরু দাম দর করেন তখন কি আপনাদের কাছে রেটটা বেশি চায়?
আমার কাছে রেট বেশি বলতে আমরা গরু কিনতে আমরা দেখি পছন্দ করি, রফিকুল ভাই বলি ভাই দরদাম করে দেয়। আমার ভাইয়ের সাথে তো আপনার হচ্ছে কোনো বেমত নাই বা মনের কাছে সন্দেহ এরকম কোনো কিছু না, কারণ রফিকুল ভাই মানুষ হিসাবে ভালো।
না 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 না, কিছুই নাই, মানে নিজের মতো করে কিনে দেয় আর কি।
আমরা জি জি এর আগ থেকেই পরিচিত, এই জন্য ভাইয়ের সাথে আমার খুবই সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুবিধা হয়। আচ্ছা, তো এই যে আপনারা দাম দর ধরে দিলেন, ধরেন যে সাপোজ এই গরুটাই যখন কিনেছেন আপনারা একটা কি নির্দিষ্ট রেট ধরে দিয়েছেন যে এই রেটের মধ্যে সর্বোচ্চ কেনা যায়?
না, আমরা কোনো রেট নাই, ভাই ইচ্ছাকৃতভাবে ভাইয়ের মতের উপরে অটল আমরা।
আচ্ছা আচ্ছা, মানে ভাই যেটা চিপ মনে করেছে ওই চিপ রেটাই কিনেছে, ভালো মন্দ বিবেচনা করে এভাবে কিনেছেন। তো রফিকুল ভাই, তো ভাই তো আর আগে আসছিল, কিনেছে, ভালো লাভ হয়েছে, আবারও এসেছে।
হ্যাঁ ভাই, জি জি, কারণ
তো আজকের রেটটা আপনার কাছে কেমন মনে হলো? আপনারা তো হাট ঘুরে ঘুরে দেখলাম যে কাস্টমার সংখ্যা কম, খুব কম,
আজকের রেটটা খুব কম পাইছি ভাই, পিস প্রতি 3000, 3000, 3500 পিস প্রতি আজকে কম পাইছি।
পিস প্রতি 3000 3500 কম।
হ্যাঁ 3000 কম পাইছি, কারণ আজকে কোনো পার্টি ছিল না আর বাজার খুব খারাপ ছিল আজকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খুব খারাপ ছিল
ওই কারণে প্রতিটা ব্যবসায়ী বলতেছে কিরা খাচ্ছে, কে কাঠ ধরে বাস ধরে কিরা খাচ্ছে, যার কাছে করে কিনে সবাই বলে 3000 লস, কে বলে 2500 লস, এইবার সবাই বলে, সবার মুখে লস আজকে।
দুই, হ্যাঁ, তাহলে কি আসলে লস লস করে বিক্রি হয়েছে?
হ্যাঁ জি জি, ওই জন্য।
তা আপনাদের কাছে মনে হয়েছে ভাইয়া যে আসলে চিপ রেটে কিনতে পারছেন?
জি, আমার কাছে কোনো ত্রুটি নাই, কারণ আমার বাজার হিসাবে খুব পড়তা আছে।
আচ্ছা আচ্ছা, এলাকার হাটগুলো যাচাই করছেন আপনার কুষ্টিয়ায় যে হাটগুলো আছে ওখান থেকে এখানকার
জি, আমরা বিশেষ করে গরু কেনার কাজ হলে দেখা যাচ্ছে কিনা লাগলে আমরা রফিকুল ভাইয়ের সাথে পরামর্শ করি, আর এই হাটে আসি আমরা, বাইরে হাটে বা এলাকায় কোনো।
এ হাটে আসে, বাইরে সেভাবে যান না, ভাইয়ের সাথে পরামর্শ করে ভাই কিনে দেয়। আচ্ছা আচ্ছা, তো আমরা একটু দেখি দু একটা রেট দেখি ভাই।
আচ্ছা ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই যে আমরা যদি এটা ফ্রিজিয়ানটা দেখছি, এটা কত পড়েছে?
এটা 550।
550।
550।
আচ্ছা, এটা তো সাইজ তো বেশ সুন্দর, মানে বেশ বড় সড় হবে, তবে এটা মনে হয় পেটে কৃমি আছে, এই জন্য পেটটা বড় হয়ে গেছে।
হ্যাঁ, এটা কিরমি আছে, এটা কিরমি ডোজ দিতে হবে,
কৃমি ডোজ দিলে ভালো একটা ট্রিটমেন্ট নিলে একটা ভালো একটা জায়গায় যাবে।
ঠিক হয়ে যাবে, বিশাল হবে। এর পিছনে 2000 ইচ্ছা করলে 10,000 বাড়তি হবে।
আচ্ছা, 10,000 বাড়তি হবে।
হ্যাঁ বাড়তি হবে।
তা আপনি তো কন্টিনিউ একটানা চলতেই আছে, কিনে দিচ্ছেন প্লাস ব্যবসা করছে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ, সব আল্লাহর ইচ্ছা ভাই।
<laughs> একটু দেন তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা ভাই।
হ্যাঁ ভাই 01717152844।
হ্যাঁ হ্যাঁ 44, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
তাহলে এগুলো আমরা একটু বকনা দেখছি, এটা বকনা ক্রস শাহিওয়াল, বকনা ক্রস শাহিওয়াল এটা।
হ্যাঁ এগুলো দেখেন, এই দুইটা শাহিওয়াল বকনা আছে, ওটা ভাই করস শাহিওয়াল আর এটা করস I শাহিওয়াল।
আচ্ছা শাহিওয়াল, এগুলো কেমন পড়েছে ভাই?
এগুলা এটা পড়ছে ভাই 60,000।
60। ওটা ওটা এটা 550।
এটা 55। দেখেন গরু দেখেন না, গরু বিশাল বড়, এগুলা গরু বিশাল, এগুলা নিজে বাচ্চা উৎপাদন করবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে ঝুল আছে, নাভি আছে, বেশ সুন্দর। আর বাচ্চা উৎপাদন করার জন্য ভাই নিচ্ছে।
জি
এখানে সর্বোচ্চ কত দামের মধ্যে আছে এগুলো?
সর্বোচ্চ আছে আপনার 66, আর নিচে 42।
66, ওটা নিচে 42। আচ্ছা সর্বোচ্চ 66, এই যে এইটা।
66 দেখেন,
আর এই নর্মালি এগুলো এগুলো 42।
আর নর্মালি এগুলো 42।
আচ্ছা আচ্ছা,
দেখেন দেখেন।
এই যে এইটা। তো রবিউল ভাই ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ।